অবৈধ বাইপাস, অবৈধ বাইপাস মানি না, মানব না, মানব না, মানব না, অবৈধ বাইপাস মানি না, মানব না, অবৈধ বাইপাস, অবৈধ বাইপাস মানি না,
অবৈধ বাইপাস বাবুরহাটকে বাদ দিয়ে
মানি না, মানব না, বাইপাস মানি না,
মাধবদীকে বাদ দিয়ে
বাইপাস মানি না, বাইপাস মানি না,
মাধবদীকে বাদ দিয়ে অবৈধ বাইপাস
মানি না, মানব না।
অবৈধ।
সারা বাংলাদেশের ইতিহাসে আছে। আজকে আমরা এর আগে আমাদের ওকে
এই সরকারকে আমাদের বার্তা পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম।
সরকারের বিভিন্ন পর্যায়ে যারা আছেন, আজকে যারা মিডিয়ার লোকজন,
শেষ সুযোগ হিসেবে আগামী পাঁচ দিন সুযোগ দিলাম। আগামী পাঁচ দিনের ভিতরে যদি সরকার থেকে বাইপাস বন্ধের ঘোষণা না আসে, তাহলে আগামী তেইশে ফেব্রুয়ারি রোজ বুধবার মাধবদী শেখেরচর অচল করে দেওয়া হবে।
স্মারকলিপি দিয়েছিলাম এই জেলার যিনি সরকারি যে প্রতিনিধিত্ব করেন জেলা প্রশাসক মহোদয়ের কাছে, আপনি তো কোনো আমরা আপনাদের আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই আন্দোলনটা সফল করতে
সিলেট যে অঞ্চল বাংলাদেশ থেকে আছি পর্যায়ক্রমে আমাদের, তাহলে আমরা যতটুকু পাবো আমরা
সরকারের বিভিন্ন পর্যায়ে যারা আছেন, আজকে যারা মিডিয়ার লোকজন।
মানুষ সেটা মেনে নিবে না, নিবে।
বাবুরহাট সেক্রেটারি
সরকারের আমলে
বক্তব্য নিয়ে আসছেন
বাইপাস মানি না, মানি না, মানব না, বাইপাস মানি না।
নীল নকশা তৈরি করেছে। আমরা এই মাধবদী বাবুর করে বলতে চাই, এই আওয়ামী লীগের দোসররা আমাদের আন্দোলন।
আন্দোলনের ফসল, যার জন্য আমরা ঢিলে ঢালা ভাবে আমাদের এই কর্ম তীব্র থেকে তীব্রতর হবে। আমরা শুধু সরকারকে জানিয়ে দিতে চাই,
সরব কণ্ঠে বলতে চাই, আমরা আপনার সড়ক না নেন তাহলে আমরা দুর্বার আন্দোলন করে তুলব। বাইপাস কমিটির সিদ্ধান্ত নিবে, যে সিদ্ধান্ত নিবে মানব না, এই স্লোগানে মুখরিত করে তুলুন এই মাধবদী।
এটা অত্যন্ত ন্যায্য একটা দাবি। মাধবদী শেখেরচরকে বাদটা বাইপাস না হয় যেন, আমরা শুধু একটা জিনিস চাচ্ছি, আমাদের এই রাস্তাটা যেন পূর্বের ন্যায় মাধবদী শেখেরচর হয়ে যায়, এর বেশি কিছু আমাদের কোনো দাবি নাই। এটা কোনো সরকারের বিরুদ্ধে আন্দোলন নয়, এটা কোনো প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন নয়, এটা আমাদের বাঁচা মারার লড়াই। যেখানে নাকি বাংলাদেশের সত্তর ভাগ কাপড় যে এলাকা থেকে রপ্তানি হয়, সেই এলাকাকে বাদটা রাস্তা নির্মাণ করা হচ্ছে, সেটা কার স্বার্থে? সেই জন্য আমাদের এই আন্দোলন। আমরা বিগত মিটিংয়ে বলেছিলাম আমাদের আজকে আন্দোলন হবে মানববন্ধন প্রশাসনের পক্ষ থেকে। আমরা কি প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন করছি? এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করছি? তাহলে এই প্রতিবন্ধকতা সৃষ্টি কেন? আমরা জুলাই বিপ্লব বিপ্লব আগস্টে এই দেশের মানুষ অনেক রক্ত ঝরেছে। এই রক্তের বিনিময়ে আজকে যারা সরকার আছেন, সেই রক্তের বিনিময়ের ফসল হলেন আপনারা। তাই এই মাধবদীবাসী প্রতিজ্ঞা করেছে, যদি আমার রক্ত ঝরাতে হয় কিন্তু এই বাইপাস হতে দেবে না, দেবে না, দেবে না। তাহলে কি আপনারা যে রক্তের বিনিময়ে আজকে ক্ষমতায় বসেছেন, আবার কি রক্ত দেখতে চান, রক্তের হোলি খেলা দেখতে চান? তাহলে দেখুন, মাধবদীবাসী রক্ত দিতে জানে এবং দাবি আদায় করতে জানে।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
তাই আমি বর্তমান সরকারের উপদেষ্টা মহোদয়দেরকে এবং এই সরকারের যারা প্রতিনিধিত্ব করছেন নরসিংদীতে, তাদেরকে অনুরোধ জানাবো, এই ব্যাপারে আপনারা অতি শীঘ্র কি ব্যবস্থা নেবেন, এই জনগণের দাবির কি আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে, আপনাদের কাছ থেকে আমরা কি আশা করতে পারি, সেই জিনিসটা যেন আমরা জানতে পারি। এবং ভবিষ্যতে যদি এর কর্মসূচি যদি সহিংস অহিংস থেকে সহিংসতার রূপ দেয়, সেই জন্য কিন্তু আমরা দায়ী নই।